যাবো আপনাকে,
হাওড়া ব্রিজ,
এই সেই বিখ্যাত হাওড়া ব্রিজ।
ওটাও নিয়ে যাবো।
বিখ্যাত হাওড়া ব্রিজ।
এ তলায় গঙ্গা, কোনো সাপোর্ট নাই।
আজ ৯ এপ্রিল ২০২৪, আমরা ৭ জন সহকর্মী এসেছি। কলকাতায় গতকালকে এসেছি, আজকে কলকাতা থেকে দিল্লিতে যাব। তার আগে কলকাতার গুরুত্বপূর্ণ যে টুরিস্ট স্পটগুলো আছে,
বন্ধ করে দেন এবারে, এবারে বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ,
হাওড়া স্টেশন,
মন্দিরে যাওয়া যাবে না, চালু হয়নি। তা আপনি দক্ষিণেশ্বর মন্দিরে যাবেন। কি বিভিন্ন জায়গায় আছে, দিল্লি আছে, বোম্বে আছে, হায়দ্রাবাদ আছে, বিহার আছে। হাওড়া থেকেও ছাড়ে, শিয়ালদা থেকেও ছাড়ে। কাটিং আপনার সব এক জায়গায় হবে। এটা হাওড়া
Howrah station, Howrah station আর শিয়ালদহ স্টেশন তো পাশাপাশি, তাই না?
ছবিটা বন্ধ করুন দাদা।
Howrah railway station new complex.
শুধু মুখ্যমন্ত্রী একটাই।
আফজাল,
মুখ্যমন্ত্রী তো পুরো পশ্চিমবঙ্গে।
হ্যাঁ বুঝলি, আপনাকে দেখুন আমি একটা গাইড করছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আপনি যদি মনে করেন খারাপ লাগছে এটা বলবেন না।
না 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 না, সেটা বলিনি।
এই সেই বিখ্যাত গঙ্গা নদী। এখানে পূজা শেষে সমস্ত মূর্তিদেরকে হলো বিসর্জন দেওয়া হয়।
মূর্তি বিসর্জন।
এখানে অনেকে গোসল করে এবং সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। সেই গঙ্গা নদীর সামনে আমরা দাঁড়িয়ে,
জোয়ার খায় বুঝলেন,
যেই গঙ্গা নদীর দৃশ্য আমরা বিভিন্ন ঘটনাচক্রে দেখতে পাই, ছবিতে, নাটকে দেখতে পাই, সেই দৃশ্য দেখবার জন্য আজ জাকারিয়া আলম, এদিকে আফজাল হোসেন এবং সাথে আমি আছি Rinku. সামনে আরেকটা ব্রিজ আছে, আমরা ওই ব্রিজ দিয়েই যাব।
বাইরে উঠে জানা যখন বাজেট পেশ হয় তখন এ করবে। এটা হচ্ছে মমতার অফিস। আপনার দেশে এমপি আছে, আমার দেশে এমএলএ এমপি দুটো আছে।
হ্যাঁ।
এমপি যাচ্ছে, ও দিল্লি যায়।
এই সেই নবান্ন অফিস মমতা ব্যানার্জির।
ওই যে এই যে দাঁড়িয়ে আছি,
আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজ দিয়ে যেতে হলে আমাদের এখানে টোল দিতে হবে 10 রুপি।
কাছে যান না, কাছে যাবেন তবে তো তুমি ভিডিও করবেন।
যাচ্ছি কলকাতার সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। যাওয়ার পূর্বে আমরা 10 টাকা মানে 10 রুপি টোল দিয়েছি। উপরে লেখা আছে welcome, সাথে আছে জাকারিয়া স্যার, আফজাল স্যার।
ওই দেখুন হাওড়া ব্রিজ, দেখতে পেয়েছেন? পাইপের তলা থেকে দেখুন।
মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে welcome জানিয়েছেন, welcome to Kolkata. এখানে দাঁড়ানোর কোনো উপায় আছে?
কোনো গাড়ি দাঁড়িয়ে আছে দাদা?
বিশাল মোটা কেবল দিয়ে এই ব্রিজটাকে ঝুলিয়ে রাখা হয়েছে।
শেষ হলো ঝুলন্ত ব্রিজ কলকাতার উপর দিয়ে ভ্রমণ। যদিও এখানে দাঁড়িয়ে কোনো ছবি বা ভিডিও করার সুযোগ নেই, তাই চলন্ত গাড়ির মধ্যে থেকেই আমাদেরকে ভিডিওটুকু সম্পূর্ণ করতে হলো।
ওই দেখো, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? দেখুন,
এখানেই মমতা ব্যানার্জি মিটিং করেন।
ওই দেখেছেন শুটিং হচ্ছে?
হ্যাঁ, কই?
ওই তো, কি দেখাবো আপনাদের, আমি এত গাইড ভালো করে দেখে দিচ্ছি আপনাদের।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, শুটিং হচ্ছে।
এটা এগুলো টিভি সিরিয়াল হচ্ছে ছোট ছোট, বুঝলেন?
এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। এই মাঠটাতেই নাকি কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণ দেন, যেখানে 10-12 লক্ষ লোক একত্রিত হয়। সেটি দেখবার সৌভাগ্য হলো।
Victoria Memorial Hall যেতে কিন্তু 500 টাকা।
এন্ট্রি লেখা আছে Victoria Memorial Hall, Kolkata. Victoria Memorial Hall এটি পরিদর্শনের জন্য আমরা সার্কভুক্ত দেশ এর যারা এখানে ইন্ডিয়াতে ভিজিট করতে আসে তাদের জন্য 100 রুপি দিয়ে টিকিট কাটতে হয়, সেটি আমরা কাটলাম। অবস্থান করছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। আমরা যাচ্ছি রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। রানী ভিক্টোরিয়ার মনুমেন্ট এখানে রাখা হয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে যাইতে দিবে খুলবে একটু পরে, আমরা থাকবো না।
আজান দিয়ে দিছে, ওই সময় উঠছিলাম।
রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল।
হ্যাঁ, না না, আর হচ্ছে ইয়ে বাধা আমাদের।